কোরবানির ক্ষেত্রে শরীকের হুকুমে যাওয়ার পূর্বে প্রথমে আপনাদের সামনে একটি কথা উপস্থাপন করতেছি। সবসময় একটা কথা মনে রাখবেন, শরিক আনা কোরবানি দেওয়ার চাইতে, পার্টনারশিপ কোরবানি দেওয়ার চাইতে, পার্টনারশিপে গরু কোরবানি দেওয়ার চাইতে, মহিষ কোরবানি দেওয়ার চাইতে, উট কোরবানি দেওয়ার চাইতে একাকী বকরি, খাসি, বেড়া, দুম্বা কোরবানি দেওয়া উত্তম। সুবহানাল্লাহ বলেন। কথাটা আপনারা বুঝছেন কি? পার্টনারশিপে বড় কোরবানি দেওয়ার চাইতে একা এই ছোটটা দিলেও উত্তম। কারণ আপনার মনের হালত সম্পর্কে আপনি ভালো জানেন। পার্টনারশিপের ক্ষেত্রে অনেক সময় টুকিটাকি মনোমালিন্য এবং যাই ঝামেলা হয়ে যায়, কথাটা সত্য কিনা বলেন? হয় না? এজন্য কোরবানির জন্য সবচাইতে সুন্দর, সবচাইতে উত্তম, সবচাইতে আফজাল যে সিস্টেম, সবচাইতে সুন্দর যে তরিকা পন্থা, এই পন্থা হচ্ছে একাকী কোরবানি করা। এরপরে আসুন বিকল্প। বিকল্প হলো শরিকানা। ছাগল, ভেড়া, খাসি, দুম্বা এই জাতীয় পশু যেগুলি রয়েছে, এই পশুগুলি একাই একজনে কোরবানি দিবে, এইগুলির মাঝে কোনো পার্টনারশিপ চলবে না। নাম্বার দুই, একটা গরু, মহিষ, উট, এই ক্ষেত্রে সর্বোচ্চ সাতজন শরিক হওয়ার অপশন রয়েছে। সর্বোচ্চ সাতজন শরিক হওয়ার অপশন রয়েছে। এক থেকে শুরু করে সাত পর্যন্ত অপশন। তাহলে গরু, মহিষ, উট এই পশুগুলিতে সর্বোচ্চ কয়জন পার্টনারশিপ হতে পারবে? সাতজন। সাতজন হওয়া বাধ্যতামূলক না, দুইজনও হতে পারে, তিনজনও হতে পারে, চারজনও হতে পারে, পাঁচজনও হতে পারে, ছয়জনও হতে পারে। এখানে জোর বেজুরও কোনো সমস্যা, জোর বেজুরেও কোনো সমস্যা নাই। এরপরে আসুন, মৃত ব্যক্তির পক্ষ থেকেও কোরবানি করা যায়। মৃত ব্যক্তির পক্ষ থেকেও কোরবানি করা যায়। আমাদের সমাজ ব্যবস্থায় একটা প্রচলিত ভুল রয়েছে, যেটা সাধারণত আমরা করে থাকি বা করা হয়ে থাকে। সময়ের ব্যবধানে এটাও পরিবর্তন হচ্ছে। যেরকমটা আমরা বলি যে উমুকের নামে কোরবানি দিচ্ছি, যে আমার বাবার নামে, আমার মায়ের নামে, আমার নিজের নামে। আসলেই এই জায়গাটা হবে আমার নামে না, আমার পক্ষ থেকে। আমার বাবার নামে না, আমার বাবার পক্ষ থেকে। কারণ কোরবানি দেই আমরা কার নামে? আর একটু মোহাব্বতে বলি, কার নামে? কোরবানি দেই আমরা আল্লাহর নামে, আমার পক্ষ থেকে হতে পারে। বর্তমান জাতীয় মসজিদের যিনি খতিব রয়েছেন, মোহতারাম আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা হুজুরের প্রসিদ্ধ একটি গ্রন্থ আল আগলাতুশ শাইয়া, অর্থাৎ প্রচলিত ভুল, এই কিতাবের মাঝে এই মাসআলাটি খুব সুন্দরভাবে তিনি উপস্থাপন করেছেন যে কোরবানি করা হয় আল্লাহ তাআলার নামে। এজন্য আমরা যারা কোরবানি করব আমরা এই কথা বলবো না যে আমার নামে কোরবানি করতেছি বা আমার বাবার নামে কোরবানি করতেছি, বরং আমরা এই কথাই বলবো যে আমার পক্ষ থেকে অথবা আমার বাবার পক্ষ থেকে, এইভাবে আমরা বলবো। এরপরে আসুন, নবীজির পক্ষ থেকে, নবীজির পরিবারের পক্ষ থেকে, নবীজির স্ত্রী সন্তানদের পক্ষ থেকে যেই সাহাবীদেরকে আপনার ভালো লাগবে, যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে, উমর রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে, অথবা কোনো বুজুর্গ ব্যক্তি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেন, আর শাহজালাল শাহ মখদুম শাহ পরান বলেন, উনাদের পক্ষ থেকেই আপনি কোরবানি করতে পারবেন। মনে করেন আপনি কোরবানি করার জন্য একটি গরু ক্রয় করেছেন, আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে, তাহলে একটি গরুর মাঝে সাতজন পর্যন্ত যেহেতু পার্টনার হওয়ার অপশন রয়েছে, তাহলে একটা আপনার পক্ষ থেকে, একটা আপনার স্ত্রীর পক্ষ থেকে, একটা আপনার মেয়ের পক্ষ থেকে, একটা আপনার ছেলের পক্ষ থেকে, আরেকটা আপনার বাবার পক্ষ থেকে, আরেকটা আপনার মায়ের পক্ষ থেকে, তাহলে ছয়টা হয়ে গেল। এরপরে যদি আপনার মনে চায় আপনার ভাইয়ের পক্ষ থেকে দিতে পারেন, বোনের পক্ষ থেকে দিতে পারেন, যে কোনো ব্যক্তির পক্ষ থেকে দিতে পারবেন। তবে এখানে শব্দটা হবে পক্ষ থেকে দেওয়া হচ্ছে, কারো নামে দেওয়া হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এরপরে আসুন, যে ব্যক্তি খাঁটি অন্তরে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করবে তার হিসাব ভিন্ন। কিন্তু যদি কোনো ব্যক্তি সামাজিকতা বজায় রাখার জন্য, দেখানোর উদ্দেশ্যে এইরকমভাবে শুধু গোশত খাওয়ার নিয়তে সামাজিকতা বজায় রাখার জন্য দেখানোর উদ্দেশ্যে কোরবানি করে, এই জাতীয় ব্যক্তিদেরকে কোরবানির মাঝে অংশীদার হিসেবে রাখা যাবে। এখন কে আল্লাহর উদ্দেশ্যে দিচ্ছে আর কে কিভাবে দিচ্ছে এটা যার যার মনের অভ্যন্তরীণ বিষয়। তবে এক্ষেত্রে সর্বোচ্চ সেন্সিটিভ হওয়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এরপরে আসুন, কুরবানির পশু ক্রয় করার সময় যিনি কুরবানি দিবে, কুরবানির পশু ক্রয় করার সময় কোনো ধরনের শরিক রাখার ইচ্ছা ছিল না, একাই কিনছে। এই কোরবানির পশু একাই ক্রয় করার পরে বাড়িতে নিয়ে আসার পরে এখন আরেকজন শরিক হইতে চাইতেছে। কোরবানির পশু বাজার থেকে একাই ক্রয় করে নিয়ে আসছে, বাড়িতে আসার পরে আরেকজন শরিক হইতে চাইতেছে। এমতো অবস্থায় কোরবানি দাতা যদি ধনী হয়, কোরবানি দাতা যদি ধনী হয় তাহলে শরিক নিতে পারবে, আর যদি গরিব হয় তাহলে নিতে পারবে না। আগের অপশনে কিন্তু ওই যে বলছিলাম গরিবদের সুযোগ দিচ্ছে। গরিবদের সুযোগ কি? যে পশু ক্রয় করার পরে যদি পশুতে ত্রুটি ধরা পড়ে তাহলে যিনি বড় লোক সামর্থ্যবান উনি নতুন করে পশু ক্রয় করে কোরবানি করবে, গরিব হলে ওটাই জবাই করবে। আর এই জায়গার ভিতরে বলা হইতেছে যে ধনী যদি হয় তাহলে পার্টনার নিতে পারবে, গরিব হলে পারবে না। কথাটা এরকম হলো কেন? কারণ বাবা তুমি গরিব মানুষ, তোমার কোরবানি করার সামর্থ্য ওয়াজিব না, যেটাকে বলা হয় তোমার ওই কোরবানি করা ওয়াজিব না। তো এমতো অবস্থায় তুমি একা এত বড় কোরবানি কিনতে গেলা কেন? তোমার উপরে তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াজিব করা হয়েছে না। যেহেতু তুমি ওই জন্য কিনছ, তাহলে বাবা তোমারটা তুমি একাই দাও। আর বড় লোক যে বেটা, ও বেটা তো চাইলে এখানে করতে পারতেছে, ও বেটা তো টাকার অভাব নাই। জাস্ট মাসআলা সহজভাবে বোঝানোর জন্য এটুকুই বোঝানো। এরপরে এখন আসুন কোরবানির পশুর শরিকের ব্যাপারে আরেকটি কথা, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ কথা, যেটা আমাদের সমাজ ব্যবস্থায় অনেকাংশেই দেখা যায় যে চিন্তা ভাবনা করা হয় না। আপনাদের জানা মতে যেই সমস্ত ব্যক্তিদের ইনকামের অধিকাংশ অর্থটাই হারামভাবে অবৈধভাবে উপার্জিত, কোনভাবে আছে না? এটা কার আছে না আছে এটা যার যারটা যার যার, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থার মাঝে এইরকম বহু মানুষ রয়েছে যাদের অধিকাংশ উপার্জনই হারাম পন্থায় উপার্জিত। কথা কোন ঠিক কিনা? এটা বোঝানোর জন্য আরো সহজভাবে বলি, কিছু মনে করবেন না, যদিও আমাদের সমাজ ব্যবস্থায় বিষয়টা একটু অন্যরকম। আমাদের সমাজ ব্যবস্থার মাঝে যারা মুরগি চুরি করে, ডিম চুরি করে, কলা চুরি করে, এদেরকে আমরা চুর বলে থাকি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা বড় বড় রাঘব বোয়াল বড় বড় চুরি করে, মনে করেন শেয়ার বাজার খেয়াল আইছে, বিভিন্ন ধরনের ডেস্টিনি ফেস্টিনি হাবিজাবি খায়াল আইছে, দেশ গিল্লা খায়াল আইছে, এদেরকে আমরা অবশ্য চুর বলি না, এদেরকে আমরা সার বলি। কথা কয় না, কথা সত্য কিনা বলেন? ডিম সুররে মুরগি সুররে সুর বলি, আর ওনাদেরকে সার বলি, ঠিক না? এখন আসুন, এই সার যারা আছে এদের উপার্জনের অধিকাংশটাই, যদি আমার ভুল না হয়, তবে এদের উপার্জনের অধিকাংশ অংশটাই হারাম। কথা কোন ঠিক কিনা? যদি তাই না হবে তাহলে ছাগল দুই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে ক্রয় করে ছাগল কোরবানি চিন্তা করা যায়। ছাগল গত বছর তো ঝগড়াটা শুরু হইল ছাগল থেকে, মনে নাই?
ছাগল থেকে কিন্তু ঝগড়া শুরু হয়েছিল। চিন্তা করেন, ছাগল দুই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে ক্রয় করা, আচ্ছা গেল তার পরবর্তী অপশন। আচ্ছা দশ লক্ষ বারো লক্ষ বিশ লক্ষ টাকা দিয়া গরু ক্রয় করে কুরবানি দেওয়া, এটা খামারামা কথা। আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ বেতন কত? দুই লাখ টাকার উপরে সাধারণত সরকারি চাকরিজীবী যারা আছে এদের বেতন আছে নাকি? ধরেন না আড়াই লক্ষ ধরলাম, তিন লক্ষই ধরলাম, তিন লক্ষ টাকাও যদি মান্থলি কোনো ব্যক্তির বেতন ধরে থাকি তাহলে তে বারং ছত্রিশ, আরো বোনাস টোনাস হাবি জাবি মিলাইয়া পঞ্চাশই ধরলাম, ধরে নিলাম এক বছরে ওই ব্যক্তির ইনকাম ধরে নিলাম পঞ্চাশ লক্ষ টাকা। এই পঞ্চাশ লক্ষ টাকা ইনকামওয়ালা ব্যক্তি প্রতি বছর বিশ লক্ষ টাকা করে কোরবানি দিব, এটা কি আপনার মনে কয় টেবিলের নিচ দিয়া না আসলে? কথা বলেন ঠিক কিনা? তাহলে এই ব্যক্তিরা যদি হয়, এমন ব্যক্তিদেরকে কোরবানির মাঝে কখনো আমরা পার্টনারশিপ হিসেবে রাখবো? এখন বলতে পারেন এদের তো টাকার অভাবই নাই, এরা তো আর পার্টনার হবে না, তাহলে এদেরকে রাখার অপশন কেন? এটার দ্বারা সেটা বোঝানো উদ্দেশ্য, আমাদের সমাজ ব্যবস্থার মাঝেও বহু ব্যক্তি এমন রয়েছেন, যদি কারোর সাথে মিলে যায় মনে কষ্ট নিয়েন না, কারণ আমাদের আলোচ্য বিষয়গুলি হচ্ছে মানব জীবনের কর্মকাণ্ড, এটাই কোরআনের আলোচনা। আমাদের সমাজ ব্যবস্থার ভিতরেও বহু মানুষ এমন রয়েছেন যাদের টাকায় ডিম পারে, কথা কয় না, আরো জোরে কোন আছে না নাই? টাকায় ডিম পারা বুঝছেন? এই তো মাশাআল্লাহ, আপনারা সবাই তো খুব ভালো মানুষ। টাকায় ডিম পারে, টাকায় বাচ্চা দেয়, এই জাতীয় ইনকাম যাদের আছে এদেরকে কোরবানির মাঝে চেষ্টা করব আমরা, চেষ্টা না, এদেরকে আমরা শরিক রাখবো না ইনশা। যদি বাস্তবতার সাথে কারোর সাথে মিলে যায় আল্লাহ ওয়াস্তে মাফ করবেন, বুঝছেন তো ইনশাল্লাহ। এজন্য যাদের উপার্জনের অধিকাংশ অংশটাই হারাম, এই জাতীয় ব্যক্তিদেরকে কোরবানির মাঝে আমরা পার্টনারশিপ রাখবো। যদি রাখি তাহলে তারটা তো গেছে গেছে, আমার সহ নিয়ে টান দিচ্ছে, বুঝাইতে পারছি তো? তারটা তো গেছে, আমারটা সহ নিয়ে টান দিচ্ছে।